এবার আপনারা দেখবেন কুয়াশা ভরা উত্তরবঙ্গের সমস্ত চিত্র আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন, আমার পিছন দিকে আসবে।
প্রিয় বন্ধু, প্রকৃতির খেলা দেখুন, কুয়াশা ভরা উত্তরবঙ্গ। আপনাদের সাথে রয়েছি আমি বিদ্যুৎ ভট্ট। নেমে পড়লাম মাঠে ঘাটে যেখানে সেখানে কুয়াশা ভরা উত্তরবঙ্গকে দেখাবার জন্য, কারণ এখনও কিন্তু সেভাবে কুয়াশা পড়ার সময় আসেনি। কিন্তু এখন থেকেই আকাশে বাতাসে সকাল হলে কুয়াশায় ভরে যাচ্ছে। এ কি প্রকৃতির খেলা, ভাবাই মুশকিল। ভালো লাগছে দেখে, কিন্তু কুয়াশা পড়ার সময় কিন্তু এখনও আসেনি, পেছন দিকে আসবে। কিন্তু এখনই কুয়াশায় চারিদিক ভরে যাচ্ছে। এটা যে কি খেলা চলছে কিছুই বুঝতে পারছি না, কারণ প্রকৃতি হয়তো আমাদের উপরে রুষ্ট হয়েছে, তাই নিয়ম বেনিয়মে যা পারছে তাই করে যাচ্ছে। তার জন্য কিন্তু আমরাই দায়ী। বনাঞ্চল নষ্ট করে দিয়েছি, কলকারখানায় ভরে যাচ্ছে চারিদিক, রাস্তায় গাড়ির সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই হয়তো এই অকাল কুয়াশা। পাশেই পেয়ে গেলাম একটা সুন্দর বাগান। বাগানটা দেখুন সবুজে ভরে উঠেছে, দেখতে কতটা ভালো লাগছে, মনটাও পরিষ্কার হয়ে যাচ্ছে এই সবুজ ভাব দেখে। সেটাই আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এলাম দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আবার কোনো না কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye. আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এবার আপনাদের সামনের থেকে আমি বিদায় নিচ্ছি। Tata, bye bye.